আজকে পুরো রান্নাটাই করব রিফাইন অয়েলে, তাই জন্য কড়াইতে অলরেডি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। Good afternoon. আজকে একটা চিকেনের অন্যরকম ডিশ করব, সেটা নাম দিয়েছি, দিতেই পারা যায়, দুধ চিকেন। তার জন্য রিফাইন অয়েল গরম করে নিয়েছি, আর এর মধ্যে প্রথমে দিয়ে দেবো গোটা গোটা রসুন, পেঁয়াজ কুচি আর আদা এক টুকরো। আর এর মধ্যে দিয়ে দেবো কিছু গোটা কাঁচা লঙ্কা। এবার তোমাদের একটা মশলা দেখাই। প্রথমে নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, একটা বড় এলাচ আর ছোট এলাচ, লবঙ্গ, দারচিনি, পোস্ত কিছু, একটু চারমগজ, কিছু চীনাবাদাম আর গোলমরিচ। এই জিনিসটাকেও আমি একসঙ্গে ভাজতে দিয়ে দেবো। মশলাটা খুব সুন্দর হালকা করে ভেজে নিয়েছি। পেঁয়াজটাকে বেশি লাল করিনি, তাহলে তেতো হয়ে যাবে এবং কালারটাও অন্যরকম হয়ে যাবে। সেই জন্য এই অবস্থায় এই মশলাগুলোকে তুলে নিয়ে ঠান্ডা করতে দেবো, আর ঠান্ডা হয়ে গেলে পেস্ট করে নেবো। এবার ওই তেলের মধ্যেই একটু শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে মাংসগুলো ভাজতে দেবো। মাংসের মধ্যে কোনো হলুদ দেবো না আজকে, শুধুমাত্র নুন দিয়ে ভাজতে দেবো। চিকেনের গায়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে চিকেনটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যেই মশলাটা দিয়ে দেবো। বেশি কষবো না, হালকা কষলেই হবে, কারণ মশলাটা আমার অলরেডি ভাজা হয়ে আছে। মশলাটা মোটামুটি ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি কিন্তু এই রান্নার মধ্যে কোনো টমেটো দিইনি, তার জন্য সামান্য একটু দই দেবো। আর দই দিচ্ছি যখন, ব্যালেন্সের জন্য চিনি আমাকে দিতেই হবে। এবার আরেকটু সুন্দর করে কষিয়ে নেবো, সুন্দর দেখানোর জন্য। আর আমরা যেহেতু একটু ঝাল বেশি খাই, তাই জন্য কিছু পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। ফ্লেমটাকে একটু হাই ফ্লেম করে দেবো, যাতে খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। এইবারে দিয়ে দেবো দুধটা। এবার একটু নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। লো ফ্লেমে একদম হতে থাক। খুলজা সিম সিম। ওয়াও, কি লাগছে গো! ঝোলটা এরকমই রাখবো, কারণ যখন আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো তখন এটা ঝোলটা আরেকটু টেনে নেবে। এর মধ্যে এবারে দিয়ে দেবো ধনে পাতা আর দিয়ে দেবো বাটার। এবার জাস্ট নুনটা টেস্ট করে ঢাকা দিয়ে দেবো, ব্যাস, আর কিচ্ছু নয়। অপূর্ব হয়েছে, অপূর্ব। এটা ভাত দিয়ে কতটা ভালো লাগবে জানি না, কিন্তু রুটি, পরোটা, লুচি দারুণ লাগবে, জমে ক্ষীর হয়ে যাবে একেবারে। তো এই জিনিসটা করে দেখো এবং বাড়িতে সবাই মিলে সুন্দরভাবে খেয়ে নিও। টাটা!